করবেন। আর রিং বয়া নিয়ে গেলে রিং বয়াগুলো আপনারা জামানত দিয়ে নিয়ে যাবেন, ওগুলা একটার সাথে চারজন তিনজন ভাসি থাকতে পারবেন। ওই ক্ষেত্রে রিং বয়া নিয়ে গিয়ে আর কোনো ভাড়া লাগবে না, আমাকে আবার ফেরত দিলে এই আপনার এই আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওইখানে এটা বলা হয়নি মনে হয়, যে রিং বয়াগুলো আমার কাছে আছে এখনো। রিং বয়া যারা লাইফ জ্যাকেট চাইতেছেন, লাইফ জ্যাকেট আমার কাছে অনেক আগে শেষ হয়ে গেছে, যেদিন ভিডিও দিছি ওই দিনই শেষ হয়ে গেছে, লাইফ জ্যাকেট নাই। আর রিং বয়াগুলা এই 800 টাকা করে দাম, 1000 টাকা দিতে হবে না, 800 টাকা করে দিবেন। আর যাদের টাকা নাই এরা আপনি জামানত দিয়ে নিয়ে যাইয়েন, ওই পরে ফেরত দিতে পারবেন, কোনো চার্জ লাগবে না, ভাড়া লাগবে না। আর উদ্ধার কাজে আপনারা এই 10 জন যাইলে 10টা লাইফ জ্যাকেট কেনার দরকার নাই। লাইফ জ্যাকেট কিনবেন যে আপনারা যে দুইজন একজন রেস্কিউ টিমের সাথে যাবেন আনার জন্য, এই ওরাই শুধু লাইফ জ্যাকেট পরবেন। আর রিং বয়া নিয়ে গেলে রিং বয়াগুলো আপনারা জামানত দিয়ে নিয়ে যাবেন, ওগুলা একটার সাথে চারজন তিনজন ভাসি থাকতে পারবেন। ওই ক্ষেত্রে রিং বয়া নিয়ে গিয়ে আর কোনো ভাড়া লাগবে না, আমাকে আবার ফেরত দিলে এই আপনাদের টাকা নিয়ে যেতে পারবেন।